আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ পাক কি সুন্দর নিদর্শন প্রাকৃতিক আমাদের মাঝে বিলিয়ে দিয়েছে। সবাই বলি আমিন। এত সুন্দর পরিবেশ আসলে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে তার বান্দাদেরকে অনেক সুন্দর সুন্দর জিনিস পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে অনুভব ও দেখার জন্য, অনুভব করার জন্য বা দেখার জন্য। সবাই আমরা আল্লাহ পাকের নিদর্শন সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখব, দেখে উপভোগ করব। আলহামদুলিল্লাহ। এটা খ্রিস্টান সম্প্রদায়ের গোরস্থান। বিল আর বিল, ধানের জমি দেখেন, ধান চাষ করছে, অনেক সুন্দর ধান হয়েছে, শুধু সবুজ আর সবুজ, সবুজ ক্ষেত, দেখতে অপরূপ সৌন্দর্য। এর মাঝেও আবার গ্রামের মধ্যে ধরেন অনেক সুন্দর সুন্দর বাড়ি করছে, বাড়ির চতুর্দিক দিয়ে প্রাচীর দেওয়া। হুম, দেখতে অনেক সুন্দর। কি সুন্দর একটি মেহগনি বাগান। মেহগনি বাগানটা দেখতে অনেক ভালো, সুন্দর অপরূপ দৃশ্য দেখেন।
এটা একটা মেহগনি বাগান, অনেক সুন্দর রাস্তার ধারে। দেখেন রাস্তা, চিকন সরু রাস্তা চলে গেছে গ্রামের মধ্যে। সচরাচর এই ভিডিওগুলো বানাচ্ছি গ্রামের কিছু প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে। এটা ধানের জমি দেখেন, অনেক সুন্দর ধান হয়েছে। এটা হলো একটা বাড়ি, দেখেন পেঁপে ধরছে একটা গাছে, অনেক প্রাচীর। দৃশ্যটা দেখেন অনেক ভালো না? অনেক সুন্দর দৃশ্য কিন্তু, দেখার মতো। হুম, দেখার মতো দৃশ্য, অনেক ভালো। দর্শক, আসলে আমরা সবুজের শ্যামলে সৌন্দর্য নিয়েই আমাদের বাংলাদেশটা। তো এই বাংলাদেশের মানুষ আমরা সুন্দর উপভোগ করি, সৌন্দর্য উপভোগ করি, যেটা আমাদের মাঝে বিচরণ আছে। যেটা আছে বাড়ির প্রাচীর, অনেক সুন্দর ফুল দেখেন, খুবই সুন্দর ফুলগুলা, কি ফুল বলে।
দেরি কে প্রত্যেক দিন মিটাল হালা দে পাইতে
ওই যে হাফ পাইছি।
প্রত্যেক দিন ওরা কি করে এলে খাইবো, করণ লইছে খাইবো।
ধানের জমি দেখেন, কৃষকেরা ধান লাগাইছে, অনেক সুন্দর ধান হয়েছে দেখেন। কৃষক কৃষক ধান ফলায়, ধান চাষ করে, সেই ধান চাষ থেকে আমরা কি পাই? চাউল পাই। চাউল থেকে আমরা ভাত খাইতে পারি। হ্যাঁ, কৃষকরা কিন্তু অনেক কষ্ট করে ফসল ফলায়।
ধন্যবাদ সবাইকে। আসলে এই ফুলটির নাম কি আমি জানি না, যদি কেউ জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও দেখেন, আমি আপনাদের মাঝে তুলে ধরছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।